আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের ঘেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজ গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি
দেব তোমায়,
আয়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তরে যদি গোনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই, চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর ওয়াইসকুরুনির গায়, যে প্রেমের চাদর ওয়াইসকুরুনির গায়, যে প্রেমের চাদর ওয়াইসকুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর ওয়াইসকুরুনির গায়, যে প্রেমের চাদর ওয়াইসকুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও আয়, পাখি পৌঁছে দিও রোজায়। বলি না ইয়া রাসূলুল্লাহ, আমাদের চিঠি মদিনায় পৌঁছাক, আমরা চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকেও একবার যেন মদিনার সবুজ গম্বুজ দেখার তৌফিক দান করুক, বলি না আমিন। এই নাতখানা যিনি লিখেছেন, যিনি পড়েছেন এবং যিনি সেকেন্ড বার একটা ছোট্ট বাচ্চা, তারা তিনজনই মদিনার মুসাফির হয়ে গিয়েছেন, বলি না সুবহানাল্লাহ। এক এক ভাই এক একজনকে মদিনার টিকিট দিয়ে দিয়েছেন, বলি না সুবহানাল্লাহ। সুতরাং আমরা মদিনার টিকিট চাই কি চাই না? আমরা রাসূলকে মুখ থেকে ভালোবাসি নাকি অন্তর থেকে ভালোবাসি? যদি অন্তর থেকে মহব্বত করি, অন্তর দিয়ে নাতে রাসূল শুনতে পারবেন তো ইনশাআল্লাহ। নাতে রাসূল একটা হচ্ছে মাকবুল ইবাদত, আলহামদুলিল্লাহ। অনেকে এমন নাই যে, এমন অনেক আশিকে রাসূল আছে, নাত রাসূল পড়তে পড়তে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে ওনাদের দিদার দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমার আলা হযরত আমার রাসূলকে দেখছেন না, দেখছেন না, দেখছেন না। একদিন সবুজ গম্বুজের ছায়ার নিচে বসে উনি বসে লিখতেছিলেন, কুই কিউ পোছে তেরে বাত রেজা, বলেন সুবহানাল্লাহ। কুই কিউ পোছে তেরি বাত রেজা, पूछे तेरी बात रज़ा, तुझसे कूते हजार फिरते हैं, तुझसे कूते हजार फिरते हैं। বলি না সুবহানাল্লাহ। এই নাতে রাসূল শেষ করতে দেরি, নাতে রাসূল লিখে যখন আলা হযরত একটু তন্দ্রা গিয়েছেন, আমার রাসূল ওনাকে খবের মধ্যে দিদার দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। সুতরাং
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
সুতরাং আমরা রাসূলকে মহব্বত করবো একমাত্র অন্তর থেকে। কথা বলেন ঠিক কি না? আসুন আমরা সবাই মিলে অন্তর থেকে নাত রাসূল পড়বো এবং শুনবো ইনশাআল্লাহ। হা হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জানা তেরা শায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরেও নয় হে রসুল, তোমায় ভালোবাসি
ভালোবাসি অন্তর শুধু
অন্তর মুখে নয়, জানা তেরা শায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমার নাম শুনিলাম এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না হে রসুল, তোমায় ভালোবাসি
বাসি অন্তর শুধু মুখে নয়,
অন্তরে শুধুই মুখ জানা তেরা শায় নয় হে রসুল, জাহান্নাম
কেউ
নয়। যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মনে তো আর মানে না, একবার দেখা দাও না। এই মনে তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাস
অন্তরে
অন্তর
শুধু মুখে না,
জানা তেরা শায় নয় হে রাসূল, জাহান্নাম
কেউ ডরে
নয়, জাহান্নাম কেউ ডরেও নয়। বলি না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
যখন মানুষজন আমাদেরকে অন্ধকার কবরে একা রেখে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকার কবরে আমি যখন একলা ঘাবড়ে যাব ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন আমাকে একা ফেলে চলে যাবে ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন এই গুনাহগারকে সাহায্য করার জন্য আমার অন্ধকার কবরে চলে আসবেন। বলি না সুবহানাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, মে কবরে अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। बोली ना या रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना मेरे आका, रोशन मेरी तुर्बत को लिल्लाह हज़ारा करना, जब वक्त नाज़ा आका दीदार
आता
ना दीदार করনা। আমার লাশ কবরে রাখিলে নবী গো নিবে কি কুলে, উম্মতি বলে পরিচয় দিয়ে হাত বুলিয়ে দিও কপালে, উম্মতি বলে পরিচয় দিয়ে ইয়া রাসূলুল্লাহ হাত বুলিয়ে দিও কপালে। এই উম্মতের মায়ার নবী গো কবরে মোর আসো না, পঙ্খিল তার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা, পঙ্খিল তার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। অসহায় আমি অসহায়, নেই কোনো কুল কিনারা, যদি ইশারায় ডাকো গো আমায় তবু পেয়ে যাই সাহারা, যদি ইশারায় ডাকো গো নবী তবু পেয়ে যাই সাহারা। এ হাসনাইনের প্রিয় নানা জান একটু দয়া করো না, পঙ্খিল তার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা, ডুবে যাচ্ছে মোর সফিনা। হে সবুজ গম্বুদের অধিপতি একটু দয়া করো না, পঙ্খিল তার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, বলো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, বলো ইয়া নবী আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, বলো আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আর সোপাকে, দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আর সোপাকে। রব তাআলা মোহাব্বতে, রব তাআলা মোহাব্বতে দিয়েছেন সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। বলো আসসালাতু ওয়াসসালাম, জুড়ে ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম, জুড়ে ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। অপেক্ষমান গভীর রাতে স্বপ্ন বিরাসূল, পড়তো নামাজ দেখিত তারা সেই নুরানি ফুল। চিল্লে বলে ঠিক না? আশেক বলছেন কত সুন্দর করে, অপেক্ষমান গভীর রাতে স্বপ্ন বিরাসূল, পড়তো নামাজ দেখিত তারা সেই নুরানি ফুল। মসজিদে এক সাথে বরকত ময় নামাজে হয়েছেন ইমাম। ইয়া আহা
নামাজে বরকতময়
নামাজে হয়েছেন ইমাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। বলো আসসালাতু লাম জোরে ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া
হাবিব সালাম
আম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। বলেন আল্লাহ ও গো হাবিব, দেখেন সব সৃষ্টি, ধন্য করেন দিয়ে আপনার করুণার দৃষ্টি, ধন্য করেন দিয়ে আপনার করুণার দৃষ্টি।
সুবহানাল্লাহ।
পুণ্যময় মেরাজকে উসিলা দিলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম الصلاة والسلام يا نبي خير الأنام الصلاة والسلام
লাম বল আহা ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। বলি না মারহাবা, একটু মহব্বতের আওয়াজে বলি না ইয়া রাসূলুল্লাহ।
يا رسول
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান উম্মে হানির বিছানায় শুয়েছিলেন, বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ এলান পাঠিয়েছেন, ওগো হাবিব আপনাকে আরশ আজিমে আসতে হবে, বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশিক বলছেন কত সুন্দর করে শুনতে চাই তো ইনশাআল্লাহ। হা, এক রাত্রে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার, বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার।
আমার আল্লাহ বলে দেখার সাধ মিটলো না আমার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটলো না আমার। আল্লাহর হাবিব কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার পরাণে ভরে তোমায় দেখিব। আমার পরাণে ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া এ আমার নয়ন ভরে তোমায় দেখিব। আশিক মাশুকের খেলা খেলছে দমে দমে, ছায়া খায়া এক হয়ে যায় আরো আজিমে। বলি না সুবহানাল্লাহ। ছায়া খায়া এক হয়ে যায় আরো আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশি বছর হয়েছে গত, এরই মাঝে সাতাশি বছর হয়েছে গত। আমার আল্লাহ বলে আমার হাবিব নয় কারো মতো, আমার আল্লাহ বলে আমার হাবিব নয় কারো মতো। আল্লাহর ইশকেতে হইল নূরের নবী, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়নে ভরে তোমায় দেখিব, আমার পরাণে ভরে তোমায় দেখিব।